আমাদের বাঙালি সংস্কৃতিতে হিন্দু হোক মুসলিম হোক, দুইটা চরিত্র খুবই পরিচিত। এরা হচ্ছে রাধা এবং কৃষ্ণ। রাধা কৃষ্ণ এর মাঝখানে আরেকজন ছিল বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন এই কাব্যে এই তিনজনকে নিয়ে অনেক ঘটনা আবর্তিত হয়েছে। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা জ্ঞান অর্জনের প্রয়োজনে শুধু চীন দেশে যাও। আমার প্রশ্ন হচ্ছে, ওই সময়ে চীন দেশে কি ইসলাম প্রসারিত হয়েছিল? মুসলিমরা ছিল না? ছিল না, ছিল না। তারপরেও নবী বলেছেন চীন দেশে যাও। কেন বলেছেন? উনি একটা ইঙ্গিত দিয়েছেন সবাইকে যে জ্ঞানের কোনো নির্দিষ্ট ধর্ম নাই, তুমি যেখানেই জ্ঞান পাও, সত্য পাও, সেটা স্রষ্টার দেওয়া। সত্যের মালিক শুধুমাত্র স্রষ্টা, নানা জনের কাছে থাকতে পারে, নিয়ে আসো। কিন্তু আমরা তার এই কথাটা বুঝতে পারিনি, আমরা সাম্প্রদায়িক হয়ে গেছি যে সত্য শুধু আমাদের, আমাদের, আমরা আমরা না, সত্য অনেকের কাছে আসতে পারে। আল্লাহর নবীর কলব, হৃদয়ে কোরআন নাজিল হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, আইনস্টাইনের মাথায় বা তার হৃদয়ে চিন্তাগুলো কে দিল? নিউটনের মাথায় চিন্তাগুলো মনে কে দিল? কলবে কে চিন্তা দিল? চিন্তা দেওয়ার মালিক কে? জালালউদ্দিন রুমি সাহেবের একটা কবিতা আছে যে চিন্তা করো না, যে চিন্তা দেয় তার কথা ভাবো। চিন্তার মালিক হচ্ছে স্রষ্টা, তিনি চিন্তা বিতরণ করেন এবং তার খুশি মতো সত্য দেয়। নানা মানুষকে সত্য দেয়া হয়, সত্যকে টোকাতে বলেছেন নবী। তো যদি জ্ঞান রাধাকৃষ্ণ বড়াইয়ের মধ্যে থাকে, কারো এখান থেকে জ্ঞান নিতে সংকীর্ণতা বোধ করা ঠিক না। তো যাই হোক, রাধাকৃষ্ণ বড়াই এদের নিয়ে খুব অনেক আলোচনা সমালোচনা হয় যে কৃষ্ণ কেমন মানুষ, সে কেমন অবতার। সে একজন অবতার দাবি করে, কিন্তু রাধা যে অয়নের স্ত্রী, বিবাহিত স্ত্রী, সে রাধার জন্য সে পাগল। আবার রাধা সে কি করে পবিত্র রমণী হয়? সে বিবাহিত স্ত্রী, আবার সে পরকীয়া আসক্ত, সে অন্য পুরুষকে ভালোবাসে, এটা কিভাবে সম্ভব? এরা কি করে পুণ্যবান মানুষ হয়? এদের কাছ থেকে আমরা কি করে সভ্যতা, ভদ্রতা, ধর্ম শিখতে পারি? পারি না তো।
কৃষ্ণ আবার বাঁশিও বাজায় আকৃষ্ট করার জন্য। কেমন হয়ে গেল না? যার কাছ থেকে আমরা নৈতিকতা শিখব সে নিজেই তো অনৈতিক। রাধা শব্দের অনেক অর্থ আছে, তবে মূলত এসেছে রাধ এবং রানী এই দুইটা শব্দ থেকে। রাধ মানে উপাসনা, উপাসিত হন যিনি, এবং রানী মানে রানী, উপাসনার রানী। কৃষ্ণ তার আবার অনেক অর্থ আছে, তবে একটা অর্থ আছে, যিনি সর্ব আকর্ষণকারী, সবকিছুকে যিনি আকর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণর আরো অনেক অর্থ হয়। মজার বিষয় হচ্ছে রাধা, কৃষ্ণ, বড়াই এবং অয়ন, এদের চারজনের মধ্যে জীবনের কিছু সত্য অর্থ লুকিয়ে আছে। কেউ আমরা জানি, বুঝি, কেউ বুঝি না। রাধা এমন একজন রানী, এমন একটা মানুষ, কৃষ্ণ তিনি দেবতা হয়েও তাকে কামনা করেন, তার কথা ভাবেন, তার জন্যই বাঁশিটা বাজান। কৃষ্ণর তো অভাব নেই, রাধার জন্য এত কিছু কেন? আবার রাধা, তারও তো সবকিছু আছে, তার কৃষ্ণের প্রতি এত গোপন প্রেম কেন? বড়াই এবার মাঝখানে আসলো কেন? সে বা এরকম একটা অদ্ভুত সম্পর্ককে কেন সে সমর্থন দিচ্ছে, খবর আনা আদান প্রদান করছে, অয়নের দিকে কেউ তাকাচ্ছে না কেন? রাধা সমস্ত মানুষের প্রতিনিধি, পুরুষ নারী সবার প্রতিনিধি। রাধা অয়নের সঙ্গে বিবাহিত, ঠিক যেমন আমরা মানুষ পৃথিবীর সাথে, এই সংসারের সঙ্গে বিবাহিত, অবিচ্ছেদ্য সম্পর্কে আবদ্ধ, চাইলেও এখান থেকে যেতে পারি না। এই যে শরীরটা ধারণ করে আছি, এই পৃথিবীর থেকে খাবার আমাকে খেতে হবে। যে সমাজে আমি আছি সেই সমাজ আমাকে প্রভাবিত করবে। জন্ম, মৃত্যু, রোগ, আবেগ মৃত্যুর আগ পর্যন্ত প্রভাবিত করবেই। এই পৃথিবীর সঙ্গে আমি এমন এক আইনি বন্ধনে, শারীরিক বন্ধনে, নিঃশ্বাস প্রশ্বাসে আটকা, যে এর সঙ্গে সম্পর্ক নষ্ট করা আমার পক্ষে সম্ভব না, একমাত্র মৃত্যু ছাড়া। আমি হচ্ছে রাধা। পৃথিবী হচ্ছে এই সমস্ত সমাজ, হচ্ছে এই জীবন, এই সংসার, এই জগৎ, যার মধ্যে আমি আটকা পড়ে আছি, চাইলেও বের হতে পারবো না। এ হচ্ছে অয়ন। এর সাথে আমার একটা আইনি সম্পর্ক আছে, আমি চাইলেই শরীর থেকে বের হতে পারবো না যতক্ষণ সময় না হবে।
কৃষ্ণকে। কৃষ্ণ হচ্ছে স্রষ্টার রূপক। স্রষ্টা রাধাকে চায়। রাধা পৃথিবীর সাথে সম্পর্কিত, কিন্তু স্রষ্টার প্রতি তার একটা মন সবসময় থাকে। তার আসল মনটা থাকে ঘরে ফেরার তাড়া। সে ঘরে ফিরতে চায়, স্রষ্টার কাছে যেতে চায়। তার আসল প্রেম কৃষ্ণর সাথে, স্রষ্টার সাথে। পৃথিবীর সঙ্গে সম্পর্কটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা, স্বামীর সঙ্গে তার সম্পর্কটা শুধুই আনুষ্ঠানিকতা। ঠিক যেমন আমরা পৃথিবীতে অনেক কিছু আনুষ্ঠানিকভাবে করি, মন থেকে করি না। কিছু মানুষের সত্যিকার প্রেম থাকে স্রষ্টার সাথে, সে যাই করুক তার মনটা থাকে পরমের সাথে। রাধা হচ্ছে তাই। আবার একটা মজার বিষয় আছে যে সৃষ্টিকর্তা এত কিছু সৃষ্টি করেছেন, যুগে যুগে তিনি কেন নবী পাঠান, কেন এত অলিয়া উলিয়া পাঠান, কেন এত অবতার পাঠান, এত মানুষের সঙ্গে তার এত কি? এটা একটা মজার বিষয় যে কৃষ্ণ স্রষ্টা প্রভুর প্রতীক হলেও তিনি মনে মনে কামনা করেন রাধাকে। ঠিক যেমন আল্লাহ, মুসলিম সুফিবাদে বলা হয়, আমরা আল্লাহ বলি, যুগে যুগে সেই আদিমকাল থেকে নবী রসুল পাঠিয়ে যাচ্ছেন, অলিয়া উলিয়ার মধ্যে বারবার বলে যাচ্ছেন যে আমাকে ডাকো, আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো। আমরা সবসময় বলি আমরা তার ইবাদত করতে হবে, শাস্তির মতো করে বলি, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে আল্লাহ তার সমস্ত চিন্তা আমাদেরকে নিয়ে, মানুষকে নিয়ে। আমরা সবসময় ভাবি আমরা কি করে তার দাসত্ব করব, কিন্তু একটা জিনিস আমরা অনেক ক্ষেত্রে বুঝি না, আল্লাহ অনেক আগে থেকে আমাদের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়ে আছেন। না হলে এত কি দরকার ছিল? আমরা যদি মহাবিশ্বিক নিয়মে মৃত্যুর কবলে পড়ে যদি সত্যি সত্যি কোনো দোজখের মধ্যে যেয়ে পড়ি, কোনো নরকের মধ্যে যেয়ে পড়ি, তাতে তার কি আসা যায়? তিনি তো সৃষ্টিকর্তা। কিন্তু না, উনি শতকে শতকে হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসেবে। খবরটা পাঠাও, দেখো সামনে বিপদ আছে। উনি বারবার বলেছেন সামনে বিপদ আছে, যেটা মহাজাগতিক একটা নিয়ম। এই নিয়মে যেন না পড়ে কেউ, যেটা সনাতনে বলে জন্ম জন্মান্তরের চক্র। একবার মানুষ হয়ে জন্ম নিলে যদি কাজটা ঠিক মতো করতে না পারে, লক্ষ লক্ষ জনিভেদ করে আবার সেই মানুষ হতে হবে, এই মহাবিশ্বের এই কালচক্রে ঘুরতে হবে। সৃষ্টিকর্তা বারবার স্মরণ করে দিয়েছে, জাহান্নামে যাস না, এটা করলে বিপদ হবে, ওটা করিস না। আমরা এই কথাগুলোকে হুমকি হিসেবে নিয়েছি। আমার সামনে একটা গর্ত আছে, একটা পথ আছে, এই পথে আমি যাচ্ছি। আমার এক বন্ধু জানে যে সামনে গেলে একটা বাঘ আছে, পাগলা কুকুর আছে, হায়না আছে, আমাকে মেরে ফেলবে। ও বারবার বলছে যাস না, যাস না। কিন্তু আমি কিছু আঙ্গুর ফলটল আছে, ওই লোভে লোভে যাচ্ছি। আমার তখন ওর উপরে রাগ হবে যে একটু আনন্দ নিয়ে যাচ্ছি, আমাকে বারবার মানা করতেছে, ওর সঙ্গে কথাই বলবো না। সৃষ্টিকর্তার প্রতি আমরা ঠিক এইভাবে রাগ করেছি।
তিনি মানুষকে প্রচণ্ড রকম ভালোবাসেন। তিনি বাঁশি বাজান, স্রষ্টার প্রতিনিধি হিসেবে কৃষ্ণ বাঁশি বাজান। এই বাঁশিটা কি আসলে? যে সুরে রাধা উতলা হয়, কি এই বাঁশির সুর? কোরআনে আল্লাহ বলেছেন যে আমার অনেক নিদর্শন আছে, তোমরা কি দেখো না? তোমরা কি বোঝো না? তোমরা কি ভাবো না? তোমার মধ্যেও নিদর্শন আছে, তোমার বাইরেও নিদর্শন আছে, দেখো। বাঁশির সুর হচ্ছে স্রষ্টার সেই নিদর্শনের প্রতীক। প্রত্যেকটা সৃষ্টির মধ্যে চারপাশে এই নিদর্শনগুলো আছে, এই বাঁশির সুর আছে। কিন্তু প্রেমিক ছাড়া এই সুর কেউ শুনতে পায় না। এই নিদর্শনগুলো প্রেমিক মানুষ ছাড়া, মুমিন ছাড়া, মুত্তাকি ছাড়া দেখতে পায় না। যে নামাজ পড়তে যায় কিছু চাওয়ার জন্য, জাগতিক প্রেমের জন্য না, যে পূজা করতে যায় কিছু চাওয়ার জন্য, যে শিব পূজা করে শিবের মতো স্বামী পাওয়ার জন্য, এই সুরগুলো সে ধরতে পারে না। প্রেমিক পারে, যে সত্যি স্রষ্টাকে চায়। আমরা স্রষ্টাকে সব থেকে বেশি ভুল বুঝেছি। উনি জাহান্নামের কথা বলেছেন, অনেক শাস্তির কথা বলেছেন। আমরা মনে করেছি না জানি কত বড় দানব। ব্যাপারটা তা না। উনি যদি খারাপই চাইতেন, সেই মহাসত্তা, সেই মহাশক্তি, মহানিয়ম যদি খারাপ চাইতেন, সত্যি সত্যি দানব হতেন, তাহলে এত কিছু বলতেন না, গোপন করে যাইতেন যে যা করা বিপদে পড়ুক। সব থেকে বেশি ভুল বুঝেছি আমরা তাকে, যে সব থেকে বেশি আমাদের ভালোবাসে, আমাদের কথা মনে মনে রাখেন। অসংখ্য পথ, অসংখ্য উপায় তিনি বলেছেন, আমরা অহংকার করে নেই নাই। মানুষ সব থেকে স্রষ্টার বিপক্ষে কেন যায়? একটা হচ্ছে আমাদের শরীর এবং শারীরিক প্রবৃত্তি, আর একটা হচ্ছে ত্যাগ। এই প্রবৃত্তির অন্তরালে থাকলে স্রষ্টাকে আর দেখা যায় না। এই জন্য বারবার বিভিন্ন মতবাদে, ধর্মে বলেছে প্রবৃত্তি থেকে একটু দূরে যাও। এটাই মানুষের রাগের কারণ। তাকে যৌন কাজে বাধা দিয়েছে, অবাধ যৌন কাজে বাধা দিয়েছে, খাবার একটু অন্যরকম করে খেতে বলেছে, কিছু কাজ করতে বলেছে। মানুষ বলে ধুর, আমার স্বাধীনতার মধ্যে হাত দিচ্ছে। সে মঙ্গলটা আর দেখে নেই বা দেখতে চায় নাই। মানুষ সব থেকে বেশি স্রষ্টার নিন্দা করে এই কারণে যে মানুষ চায় তার প্রবৃত্তিতে সে ভোগ করবে, ডুবে থাকবে, এই নেশায় বোধ হয়ে থাকবে, যেখানে সেখানে যথেচ্ছা যৌনাচার করবে, ইচ্ছা মতো খাবে, স্বাধীন মতো ঘুরবে। এইখানে যখন ধর্মীয় মতবাদ হাত দিয়েছে, তখন মানুষ সব থেকে স্রষ্টার বেশি নিন্দা করেছে। কিন্তু সে বুঝতে পারে নাই এইগুলো করতে মানা করেছে যাতে একটু প্রবৃত্তি থেকে দূরে সরে যাতে স্রষ্টাকে সরাসরি দেখা যায়, তার সুরটা শোনা যায়, যাতে জীবনের সত্যিকার উদ্দেশ্য সাধন হয়। মানুষের প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে যেয়ে, প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে বলে স্রষ্টা নিন্দিত হয়েছে।
আর নন্দিত হয়েছে কারা? সেই সব মতবাদ যেগুলো প্রবৃত্তিকে সমর্থন করেছে। মানুষ জেনে বুঝে অথবা না জেনে না বুঝে এইসব স্রষ্টাকেই পূজা করে, তাদের পক্ষ নেয়, মিথ্যার পক্ষ নেয়, অসতের পক্ষ নেয়। যেমন ক্যাপিটালিজম, ভোগবাদ, মানুষ এগুলো পছন্দ করে, এদের তোয়াজ করে, সারা বিশ্বে প্রমোট করে, ভোগ করো, কনজিউমার হও, বিলাসিতা হও, বিলাসিতার মধ্যে থাকো, প্রবৃত্তির মধ্যে ডুবে যাও, কিছু দেখার দরকার নেই, দুই দিনের জীবন, খাও দাও মরে যাও। আমরা এগুলো বলে হ্যাঁ তাই তো, তাই তো, ঠিকই তো বলেছে, আনন্দ করতে বলেছে, আমি খাবো, ঘুরবো, ফিরবো, যৌনাচার করবো, কি মজা। কিন্তু এই মজাটা আলটিমেটলি খুব ভালো জায়গায় নেয় না, যেটা স্রষ্টা বহু আগে থেকেই বলে দিয়েছে। কিন্তু না না, ওটা পছন্দ হয়নি আমাদের। আমার জীবন, আমার দেহ, যা খুশি তাই করব, ওকে ফাইন। স্রষ্টা এখানে ওপেন করে দিয়েছেন। এই যে কৃষ্ণের বিরহের সুর, সুরটা বিরহের কেন জানো? এই সুরটাকে কেন বিরহ হিসেবে দেখানো হয়েছে? কারণ এই কারণ যে স্রষ্টাকে আমরা খুব ভুল বুঝি, এবং এই যে অয়ন, এই যে পৃথিবী, জগৎ সংসার, এর আকর্ষণ ভেদ করে যেতে পারি না। রাধা না হয় মনে মনে কৃষ্ণকে চাইছে, চাইতো, ভালোবাসতো। সবাই কি রাধা? না, বেশিরভাগই অয়নের সঙ্গে মজে থাকে, রাধা হতে পারে না। রাধা হওয়া তো সোজা না। যেদিন স্রষ্টাকে হৃদয়ের মধ্যে অনুভব করবে কেউ এবং সত্যিকারের আকর্ষণ বোধ করবে তার কাছে যাওয়ার জন্য, তার সঙ্গে মিলনের জন্য, মিলন হবে কতদিনে, কবে মিলব, কবে তার সঙ্গে দেখা হবে, এই সংসারে আটকা পড়ে গেছি, এই শরীরের মধ্যে আটকা পড়ে গেছি, কবে যাব? যতদিন এই মিলন আকাঙ্ক্ষা না হবে, লালনের মতো, সাইজির মতো, কেউ রাধা হতে পারেনি, কেউ না, কোনো হিন্দু না, অন্য কোনো কারো তো প্রশ্নই আসে না। স্রষ্টাকে যে উপলব্ধি করছে সে রাধা হয়েছে, তাতে সে যে ধর্মের হোক।